আসসালামু আলাইকুম। HSC পঁচিশ ব্যাচ আমাদের রসায়নে দেখো আমরা সিকিউতে কিভাবে পঞ্চাশে পঞ্চাশ নিশ্চিত করব তার কিছু আমি টেকনিক শেয়ার করব এই ভিডিওতে। একটু ভালো করে যদি খেয়াল করো তাহলে আশা করি বুঝতে পারবে এই টেকনিকগুলো। তো আমি বেশি কথা বাড়াবো না, যেহেতু আমাদের হাতে খুব বেশি সময় নেই, আমি একটু সংক্ষেপে এই ভিডিওটা তৈরি করতেছি। এটা হয়তোবা আমাদের পরীক্ষার আগের এটা লাস্ট ভিডিও, নাকি আরেকটা ভিডিও হয়তোবা যাবে। যদি তোমরা কমেন্ট বক্সে জানাও যে কি টাইপ আর রসায়নের জন্য হেল্প চাও, তারপরে আমাদের বায়োলজি মোটামুটি তোমাদের সবকিছু গুছানোর কার্যক্রম শুরু হচ্ছে। ওকে, তো আমরা চলে যাই। তো আমি আবারও বলতেছি যে আমরা আসলে রসায়নের প্রথম পত্রের যেই মার্কটা আমাদের একটু কমে যাচ্ছে, কারণ প্রশ্নটি একটু এলোমেলো হয়েছে, সেটা যেন আমরা সেকেন্ড পেপারে ভালো মতো তুলতে পারি। তো যেহেতু সিকিউর বিষয়টা আসতেছে সেহেতু আমি একটু বলতে চাই, দেখো সিকিউতে আমাদের যে চ্যাপ্টারগুলো আছে, প্রথম চ্যাপ্টারটার নাম কি ছিল আমরা জানি যে আমাদের পরিবেশ রসায়ন থেকে আমরা অ্যান্সার করব। আমরা অর্গানিকটাকে আপাতত আমাদের টার্গেটের বাইরে রাখবো, ঠিক আছে? আর যারা অ্যান্সার করবো তোমরা অবশ্যই তোমাদের টার্গেট ফিল আপ করবা, ঠিক আছে? তারপরে কি পরিমাণগত রসায়ন, তারপরে কি আমাদের তড়িৎ রসায়ন, এই যে তিনটা চ্যাপ্টারকে আমাদের মেইন ফোকাসে রাখবো আমরা, ঠিক আছে? তড়িৎ রসায়ন, এই চ্যাপ্টার তিনটা থেকে আমাদের মোটামুটি আমরা আশা করি যে পাঁচটা সিকিউ নিশ্চিন্তে থাকবে। এখন কথা হলো যে যদি বাই চান্স এই তিনটা মানে চ্যাপ্টার থেকে পাঁচটা সিকিউর মধ্যে একটা সিকিউ অনেক হার্ড করছে, তাহলে আমাকে অর্গানিককে অল্টারনেটিভ চুজ করা লাগবে। তার মানে আমাকে অল্টারনেটিভ অর্গানিকের জন্য একটা চুজ রাখা লাগবে। তো আমি তোমাদেরকে অ্যালকেন অ্যালকিন অ্যালকাইন থেকে একটা সিকিউ যে আসবে এবং কিভাবে আসবে সব ডিটেলস আমি একটা ক্লাস নিছিলাম অর্গানিকের উপরে। ওই ক্লাসটা কষ্ট করে ভাই আমাদের ম্যাসনের ইউটিউব চ্যানেল থেকে তোমাকে করে যেতে হবে যদি তুমি ব্যাকআপ চাও, কারণ বলা যায় না ভাইয়া, কারণ যে এই বছর যেই ঘটনাটা ঘটতেছে এটা আসলে কেউ আমরা আশা করি নাই, তাই না? তো এই জন্য আমাদেরকে ব্যাকআপ রাখা লাগবে। ওই ঢাকা বোর্ডে কিন্তু প্রশ্ন অনেক কঠিন করছিল ফার্স্ট পেপারটা, তো আমাদের সেকেন্ড পেপারে কিন্তু একটা ব্যাকআপ রাখলে আমাদের জন্য আমরা একটু নিশ্চিন্তে পরীক্ষা হলে যেতে পারবো। ওকে ফাইন, খুব ভালো কথা। এবার আসি আমরা সিকিউতে। দেখো ভাইয়া সিকিউতে আমাদের কোন কোন জায়গায় কত মার্ক থাকে। দেখো আমাদের সিকিউতে কয়ের মধ্যে মার্ক থাকে কত, কয়ের মধ্যে মার্ক থাকে পাঁচ, ক্ষয়ের মধ্যে মার্ক থাকে কত সেটা হলো দশ, গয়ের মধ্যে মার্ক থাকে কত সেটা হলো পনেরো, আর ঘয়ের মধ্যে মার্ক থাকে কত সেটা হলো বিশ। এই তো আমাদের মার্ক, তাই না? ওকে, খুব ভালো কথা। এখন আমি তোমাকে ক খয়ের জন্য যে সাজেশনটা দিছিলাম ভাইয়া, তোমাকে খুব সুন্দর করে একটু পড়তে হবে ভাইয়া, এবং ক্ষয়ের প্রশ্নগুলোতে যেইটুকু চায় ভাইয়া ওইটুকু একটু সুন্দর করে গুছিয়ে লিখতে হবে। সুন্দর করে এক্সট্রা করে একদম এলোমেলো করে লেখার দরকার নেই। তোমাকে যেইটুকু চাচ্ছে তুমি চাইলে একটু কিছু বিক্রিয়া দিয়ে দিতে পারো, তুমি চাইলে একটু কি করতে পারো বলো তো ভাইয়া, তুমি কিছু জিনিস সংযোজন করতে পারো, কিন্তু তুমি উল্টাপাল্টা করে একটা জিনিস চাইছে তুমি উত্তর দিয়ে রাখছো আরেকটা জিনিসের বিস্তারিত সব, তাহলে তো মার্ক দিবে না। তার জন্য আমাদের ক খয়ের জন্য আমার যে সাজেশনটা দিচ্ছি তুমি একটু এটা একটু কষ্ট করে ভাইয়া ভালো মতো একটু কমপ্লিট করবে। আমার সাজেশনটা আমার সাজেশনটা যেইটুকু দিচ্ছি ক খয়ের জন্য যেই কয়টা জিনিস পড়তে বলছি সেগুলো একটু কমপ্লিট করে আসবা। ইউটিউব চ্যানেলে গেলেই প্রথম ভিডিওটাই আমার ক খয়ের সাজেশনের ভিডিওটা পেয়ে যাবা। তো এইখান থেকে তুমি মোটামুটি পনেরো মার্ক নিশ্চিন্তে তোমার কমন থাকতেছে ভাইয়া। তার মানে কি তুমি যদি একটু ভালো মতো প্রস্তুতি নিতে পারো তাহলে তোমার এখানে পনেরো মার্ক থাকতেছে।
এখন গয়ের জন্য কি হয়, গয়ের জন্য কিন্তু এখানে দেখো পরিবেশ রসায়ন, পরিমাণগত রসায়ন, তড়িৎ রসায়ন তিনটা চ্যাপ্টারে আমার গয়ে গতে কি আসবে, ম্যাথ টার্ম আসবে, আর ঘতেও আমার কি আসবে, ব্যাখ্যা প্লাস ম্যাথ, এই টাইপ প্রশ্ন হবে, ঠিক আছে, ব্যাখ্যা প্লাস ম্যাথ। তো তোমরা একটু ভালো করে শুনো, গয়ের জন্য যে ম্যাথ, এই ম্যাথের মধ্যে আমি যদি ভালো মতো ম্যাথটা সলভ করি এবং পরিচয়গুলো ভালো মতো দেই এবং অ্যান্সারটা একটু ভালো মতো লিখতে পারি। দেখো কয়েকটা স্টেপ বলছে। প্রথমে তুমি কি করবা, ওই যে ইনফরমেশনগুলো আছে, তথ্যগুলো তুমি একটু ডাটাগুলা তুলবা। তারপরে হলো যে তুমি কি করবা, সূত্রটা লিখবে। এই সূত্রের জন্য কিন্তু তুমি খুব ভালো মতো একটা মার্ক পেয়ে যাবা। এরপর তোমাকে কি করতে হবে বলো তো ভাইয়া, ম্যাথটা করবা। তার মানে আমি কি বললাম, প্রথমত একটু দেখো ভাইয়া, একটু দেখো, গয়ের জন্য, কিসের জন্য বলতেছি, গয়ের জন্য বলতেছি, গয়ের জন্য বলতেছি। প্রথমে কি, প্রথম হলো ডাটা, ডাটাটা ভালো মতো তুলবা, ইনফরমেশনটা, তথ্যটা। তারপরে কি, তারপরে সূত্রটা। এখন এই সূত্রটা খুব ভালো মতো ক্লিয়ার করে লিখতে হবে। সূত্রের মধ্যে মান বসানোর পরে যে অ্যান্সারটা আসবে, ব্যাখ্যা সহ যখন অ্যান্সারটা লিখবা তখন অ্যান্সার ব্যাখ্যা সহ, ব্যাখ্যা সহ লিখবা, তখন তোমাকে কিন্তু আলটিমেটলি তিন মার্ক দিবে। এখন ধরো তুমি ডাটা না তুলে ডিরেক্ট সূত্র বসায় দিচ্ছ আর অ্যান্সারটা লিখছো, তোমাকে দুইও দিতে পারে স্যার, কিন্তু চান্স কম ভাইয়া। কিন্তু তোমার খাতার প্রেজেন্টেশনটা সুন্দর রাখার জন্য তুমি একটু সুন্দর করে এইভাবে এই জিনিসটা এনশিওর করবা। তার মানে এখানে তোমার মোটামুটি গয়ের জন্য তোমার তিন মার্ক কনফার্ম হচ্ছে। এখন সমস্যাটা হয় আমাদের ঘতে ব্যাখ্যামূলক প্রশ্নে আসলে। যেমন ধরো পরিবেশ রসায়ন চ্যাপ্টারে ব্যাখ্যামূলক প্রশ্ন আমরা জানি যে লুইস অ্যাসিড এবং লুইস ক্ষার, তারপরে হলো যে তোমরা হয়তো বা জানো যে এই যে বাস্তব গ্যাস কখন আদর্শ গ্যাসের ন্যায় আচরণ করে, এই টাইপের প্রশ্নগুলা যখন আসবে তখন আমাদের ব্যাখ্যা করে সুন্দর করে লিখতে হবে। এই ব্যাখ্যার মাঝেও তোমাকে কি করতে হবে জানো, এই ব্যাখ্যার মাঝেও তোমাকে সুন্দর সুন্দর করে কিছু ইকুয়েশন খোঁজা লাগবে। দেখো এই ব্যাখ্যার মাঝেও, এই ব্যাখ্যার মাঝেও তোমাকে কি করা লাগবে, ব্যাখ্যার মাঝেও তোমাকে কি করা লাগবে, ইকুয়েশন, তারপরে হলো যে তোমার হলো যে সূত্র, ইকুয়েশনের পাশাপাশি তোমাকে আরেকটা জিনিস একটু মাথায় রাখতে হবে, সেটা কি কোন কোন সূত্রগুলো আছে, তার মানে কি তোমার বিক্রিয়া, এই জিনিসগুলো যখনই তুমি পাবা এগুলো একটু ইয়া করবা। এবং যেমন ধরো পরিমাণগত রসায়ন থেকে ব্যাখ্যামূলক প্রশ্ন খুবই কম আসার চান্স আছে। ম্যাক্সিমাম প্রশ্ন যে পিএইচ এর আমাদের কেন এইটা হয় এরকম একটা প্রশ্ন করে, তারপরে হলো যে আমাদের আরেকটা প্রশ্ন ঘতে করে ম্যাক্সিমাম টাইম ওই যে ভেজাল নির্ণয়। তো এগুলো হলো ম্যাথমেটিক্যাল টার্ম। ম্যাথমেটিক্যাল টার্মে প্রসিডিওরটা সুন্দর করে একটু করে দিবা, তাহলে তুমি চার মার্ক পাবা। বাট ব্যাখ্যা প্রশ্ন আসলে এরকম। আবার তড়িৎ রসায়নে গেলে গেলে দেখবা যে নার্নস্টের ইকুয়েশন থেকে একটা কোশ্চেন হতে পারে, ওইটাও ম্যাথমেটিক্যাল টার্ম। তার মানে ম্যাথমেটিক্যাল টার্ম আসলে আমার খুব বেশি সমস্যা নাই ভাইয়া, কিন্তু আমার ব্যাখ্যামূলক প্রশ্ন যখনই আসবে তখনই কিন্তু আমি একটা প্রবলেম ফেস করব। কিন্তু তার জন্য আমাকে কি করতে হবে, স্টেপগুলো মাথায় রাখতে হবে। আর অবশ্যই অবশ্যই ব্যাকআপটা কিন্তু আমাদের মোস্ট মানে মাস্ট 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 জরুরি, ঠিক আছে? কারণ ব্যাকআপের বিকল্প কিচ্ছু নাই, ঠিক আছে? তো একটু আমি বলি আর একটা জিনিস, আর আরেকটা জিনিস কি মাথায় রাখা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, সেটা হলো যে আমাদের ওই যে কখের কথাটা বললাম না, কত একদম ভালো মতো যে প্রশ্নটা চায় সেগুলো একটু সুন্দর করে ক্লিয়ার করে উত্তর করে দিয়ে আসতে হবে। আর হলো যে আমাদের চেষ্টা করতে হবে যে আমরা আগে দেখবো যে আমাদের ম্যাথমেটিক্যাল টার্মের প্রশ্নগুলো কোথায় আছে, সেগুলো আগে উত্তর করে ফেলা, সেগুলো নিয়ে কোনো রিস্ক না নেওয়া, ঠান্ডা মাথায় আমাদেরকে উত্তরগুলো গুছিয়ে ফেলা, ঠিক আছে? তখনই দেখবা যে আমার একটু কনফিডেন্সটা বেড়ে যাবে। চাইলেই কিন্তু এখানে পঞ্চাশে পঞ্চাশ পাওয়া পসিবল। আমি বললাম না তোমাকে, এই যে দেখো পঞ্চাশে পঞ্চাশ পাওয়া পসিবল, পঞ্চাশে পঞ্চাশ পাওয়া পসিবল। কিভাবে বললাম তুমি দেখো, এই যে ব্যাখ্যা তুমি চাইলে ইকুয়েশন, সূত্র, বিক্রিয়া, এই জিনিসগুলা এগুলা কি করতে হবে, এগুলা রাখা লাগবে। এগুলা রাখলেই দেখবে চারে চার পেয়ে যাচ্ছ। তারপর ম্যাথের মধ্যে ডাটা, সূত্র, তোমার হলো যে অ্যান্সার সহ ব্যাখ্যা, এগুলা রাখলেই তুমি কিন্তু ভালো একটা মার্ক পেয়ে যাবে। তো আশা করবো যে তুমি যদি একটু কষ্ট করে গুছিয়ে নিতে পারো না, তাহলেই কিন্তু তুমি একটা ভালো মার্ক এখানে এনশিওর করতে পারবে। তো আমি বলবো যে আগে এই তিনটা চ্যাপ্টার শেষ করো, তারপরে তোমাদেরকে কি করতে হবে, অর্গানিকটা এক্সট্রা করে পড়তে হবে। আরেকটা টপিক নিয়ে একটু কথা বলে আসি, তারপর বাকি আবার এখানে আসতেছে। সেটা হলো যে আমাদের তোমাদের তোমরা হয়তো বা সবাই জানো যে hsc পঁচিশের জন্য আমাদের সবচেয়ে সবচেয়ে ডেডিকেটেড ঢাবি প্লাস ভার্সিটি গুচ্ছ ব্যাচ অলরেডি লঞ্চ হয়ে গেছে। এখানে আমি মেনলি তত্ত্বাবধানে থাকবো এবং আমার সাথে একটা টিম থাকবে ইনশাল্লাহ। তোমাদের প্রত্যেকটা সাবজেক্টের জন্য আমি কিন্তু গুছিয়ে এমন তোমাদের ঢাকা ইউনিভার্সিটি থেকে শুরু করে বুয়েটের ভাইয়ারা আমার সাথে থাকতেছে এবং ইনশাল্লাহ আমি তোমাদেরকে এমনভাবে গুছিয়ে দিব ইনশাল্লাহ। এখানের মধ্যে physics, chemistry, math, biology mainly এই চারটা সাবজেক্ট এবং এক্সট্রা করে আমি তোমাদের জন্য কোন জিনিসটা করতে চাচ্ছি বলো তো, আমি এক্সট্রা করে তোমাদেরকে বাংলা, ইংরেজি এগুলো এক্সট্রা করে ক্লাস নিব যে বিশ্ববিদ্যালয় পরীক্ষার আগে। এই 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 ব্যাচটা দিয়ে তোমার ঢাকা ইউনিভার্সিটি, জাহাঙ্গীরনগর, রাজশাহী, জগন্নাথ, গুচ্ছ সব জায়গায় তোমাকে আমি আমি আসলে এখানে কি চাচ্ছি জানো, আমি আসলে একদম সোজা সাপটা যেটা চাচ্ছি, আমার এখানে যারাই পড়তে আসবে আমি তাদেরকে খুব ভালো মতো একটা সার্ভিস দিয়ে চান্স পাবো। আমার চার বছরে একুশ ব্যাচ, বাইশ ব্যাচ, তেইশ ব্যাচ, চব্বিশ ব্যাচ, এখন তোমাদের পঁচিশ ব্যাচকে নিয়ে আমি এই চার বছর ধরে অ্যাডমিশন পড়াচ্ছি। এই ফার্স্ট hsc পঁচিশকে নিয়ে hsc তে কাজ করেছি, এর আগে চার বছর আমি শুধু অ্যাডমিশনে পড়িয়ে গেছি। এই hsc একুশ ব্যাচের প্রায় ছয়শো সাতশো স্টুডেন্ট আমার হাত ধরে পাবলিক ইউনিভার্সিটিতে আছে। বাইশ সেশনের মধ্যে মানে আমাদের প্রায় চোদ্দোশো থেকে পনেরোশো স্টুডেন্ট, তেইশ সেশনে সবচেয়ে বেশি আমাদের প্রায় আমাদের তিন হাজারের উপর শিক্ষার্থী বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছে আমাদের হাত ধরে, আমার হাত ধরে। ইনশাল্লাহ তোমরা একটু খোঁজ নিলে তোমাদের বড় ভাই আপুদের থেকে জানতে পারবা, মেসনের আরাফাত ভাইয়া কথা শুনলে একটু জানতে পারবা। চব্বিশ ব্যাচকে দিয়ে আমাদের প্রায় এবার সেলিব্রেশন প্রোগ্রামে আমাদের তেইশের আমাদের সেলিব্রেশন প্রোগ্রামে প্রায় চোদ্দোশো পনেরোশো স্টুডেন্টের নিয়ে আমাদের সেলিব্রেশন প্রোগ্রাম অনুষ্ঠিত হয়েছিল। একটু ময়মনসিংহে আমরা সেলিব্রেশন প্রোগ্রামটা করে স্টুডেন্টরা একটু কম আসতে পারছে অন্যান্য ওই অঞ্চলগুলো থেকে। তো আলহামদুলিল্লাহ আমরা আমাদের জায়গা থেকে সবটুকু তোমাদের জন্য করার চেষ্টা করব এই ব্যাচটাতে। এইটাতে আসলে আলাদা কি, এখানে তো ঢাবি প্লাস ভার্সিটি অনেক ব্যাচ আছে অনলাইনে, কিন্তু আমাদের যেটা টার্গেট হলো যে দেখো আমি দেড় মাস সময় পেয়েছি তোমাদেরকে hsc তে সার্ভ করার জন্য।
আমি আমার জায়গা থেকে সবটুকু কিন্তু গুছিয়ে শূন্য থেকে তোমাকে কিন্তু নিয়ে আসার চেষ্টা করছি। দেড় মাসে যেহেতু আমি যতটুকু পারার ততটুকু করছি, কিন্তু এখন আমার হাতে অনেক সময় আছে। আমি এই জন্য ধরে ধরে তোমাকে চাচ্ছি যে তুমি যদি শূন্য অবস্থা থাকো, তুমি যদি কিচ্ছু নাও পড়া থাকো, এসএসসি তুমি কোনো মতে এ প্লাস পাচ্ছ, কোনো সমস্যা নেই ভাইয়া। এই শূন্য অবস্থা থেকে আমি অ্যাডমিশনে তোমাকে একটা ভালো একটা কামব্যাক দেওয়াতে চাচ্ছি, একদম ধরে ধরে প্রত্যেকটা তোমার যে জায়গায় গ্যাপগুলো আছে সেগুলো। এখন বেশি অনেক বেশি শিক্ষার্থী ওইখানে কিন্তু আলাদা করে কিচ্ছু করার সুযোগ নেই। যেমন আমরা কিন্তু ওয়ান টু ওয়ান মেন্টরশিপ, এই যে গাইডলাইন সেশন, এগুলোতে আমি গাইডলাইন সেশন ইনশাল্লাহ থাকবো। ওয়ান টু ওয়ান মেন্টরশিপে ভার্সিটির টপাররা থাকবে, তোমাকে গাইড করবে, তোমাকে মেন্টালি সাপোর্ট দিবে, কীভাবে তুমি কি করতে পারো, তোমাকে একটা দিক নির্দেশনার মধ্যে রাখবে। এই যে এই জিনিসগুলো আমি চাচ্ছি যে ইনশাল্লাহ তোমাদেরকে একটা ভালো একটা কামব্যাক করতে, এবং তুমি যাতে অ্যাটলিস্ট ভার্সিটিতে আমাদের উপর ভরসা করো, তোমার যে কাঙ্ক্ষিত সব তোমাকে পাবলিকিয়ান বানানোর জন্য যত কিছু করা দরকার আমরা কিন্তু করার টার্গেট নিয়ে আগাচ্ছি তোমাদের জন্য। তো ইনশাল্লাহ এইটুকু ভরসা রাখতে পারো। এখানে আমাদের যেই কজন, আমার যদি দুইশো জন, তিনশো জন, পাঁচশো জন, ছয়শো জন, আমার আমার কাছে যত অল্প শিক্ষার্থী আসবে, তো আমি আমি চাচ্ছি যে যেই শিক্ষার্থীগুলো আসবে আমি তাদেরকে খুব ভালো মতো সার্ভ করে আমি তাদেরকে একটা ভালো জায়গায় নিয়ে যেতে চাই। এটা হলো আমার একটা মেইন মোটিভ। কারণ হলো আমি চাই এখান থেকে চান্স পেয়ে তুমি যাতে আরও কয়েকজনকে বলো যে না, আরাফাত ভাইয়ের এই কোর্স থেকে আমরা চান্স পেয়েছি, তোরা ভর্তি হ। আমি এটা চাচ্ছি। আমি চাচ্ছি যে তোমরা এই যে এসএসসি পঁচিশ যারা হেল্প করে এখন ছাব্বিশদেরকে বলতেছি যে আমার কাছে এখন ছাব্বিশটা অনেক মেসেজ দেয়, ভাইয়া আপনার ম্যাথ কোর্স কবে আসবে। আমি এটাই চাই যে তোমরাই তোমাদের ভালোবাসা দিয়ে আমাদেরকে বাকিদের কাছে ছড়িয়ে দাও। এই কারণে আমার এই আয়োজনটা, এটা কোর্স ফি হলো উনচল্লিশশো নিরানব্বই টাকা। তো আমি আমি চাচ্ছি যে দেখো এটা যেহেতু এত বড় একটা সময় তোমাদের পুরো অ্যাডমিশন জানি একটা সাপোর্ট দেওয়া, এই জন্য এটা। তবে এটা পরীক্ষা চলাকালীন ভর্তি হলে একটা সুন্দর অফার উনত্রিশশো নিরানব্বই। তবে তুমি যদি এই দুই তিন দিনের মধ্যে ভর্তি হও ম্যাথ পরীক্ষার আগে, তাহলে তোমরা কিন্তু টপ থার্টি সিকিউ সিরিজের ম্যাথটা ফ্রি পেয়ে যাবা আমার ইনশাল্লাহ। এই যে দেখো top top thirty C Q series পুরা ম্যাথটা তুমি সম্পূর্ণ ফ্রিতে পাবা। তার মানে তোমার ম্যাথ প্রস্তুতি ইনশাল্লাহ কমপ্লিট হয়ে যাবে তোমার এইচএসসির জন্য ইনশাল্লাহ। তো ভর্তি হলে zero one three one four double seven zero six one zero এই হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে তুমি ভর্তি হয়ে যেতে পারো এবং বাকি বিস্তারিত সব কিছু তোমরা ওখানেই জানতে পারবে এখানে মেসেজ দিলে, ঠিক আছে? চলো আমরা যে কথা ছিলাম আর কি, তুমি যদি এই কয়েকটা জিনিস একটু ভালো মতো মেনটেন করতে পারো, ক খ গ ঘ সবগুলা জিনিস, তাহলে ইনশাল্লাহ তুমি একটা ভালো মার্ক এনশিওর করে আসতে পারবা। এবং তুমি সিকিউতে যে পঞ্চাশে পঞ্চাশ টার্গেট, এটা কিন্তু অসম্ভব বলতে কিচ্ছু না, কিন্তু তোমাকে একটু গুছিয়ে একটু পড়া লাগবে ভাইয়া, তাহলেই হবে। সবার জন্য শুভকামনা রইল, সবাই ভিডিওটা দেখার জন্য এবং সাবস্ক্রাইব করতে ভুলবা না। প্রথম কমেন্টের মধ্যে আমি আমাদের মেসনের টপ, এই যে আমাদের হলো যে মেসন এসএসসি পঁচিশ ওয়ান ফ্রি ব্যাচের লিঙ্কটা দিয়ে দিব এবং আমি তোমাদেরকে মেসন পেজের লিঙ্কটা দিয়ে দিব। এর মাধ্যমে তোমরা এই দুইটা জায়গায় যুক্ত হয়ে থাকবে। কারণ হলো যে আমাদের এই এই যে সামনে বায়োলজি এবং ম্যাথে একটা সবচেয়ে ভালো একটা সাপোর্ট দেওয়ার জন্য সব কাজ গোছানো হচ্ছে, ওইটার একটা আপডেট সব কিছু ওখানে পাবা এবং সাজেশনগুলো পাবা এবং অ্যাডমিশন একটা ভালো একটা সাপোর্ট পাবা ইনশাল্লাহ। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ। সবাই যুক্ত হয়ে যাও আর অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবা না। আসসালামু আলাইকুম।